কামরুন, এদিকে কে কোথায় আছে? আমার মায়ের লয়ে পালাইছে শফিকা। ও আর বাঁচতে দেবো না রে, ওরে বাঁচতে দেবো না। কে কোথায় আছিস তোরা? মাথায় পানি ঢাল, মাথায় পানি ঢাল। এ কে কোথায় আছিস?
কি হয়েছে উস্তাদ, কি হয়েছে?
আয়। শফিকরে ধরে আমার পায়ের নিচে আয়না ফালা।
কি শফিক কি করছে?
আমার মায়ের লয়ে ভাইগা গেছে।
উস্তাদ, এই মিঠুন থাকতে শফিক আপনার মেয়ে নিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ বেটা,
কোনো প্রবলেম করে না, শফিক যেখানে থাকবে না কেন আমি সেখান থেকে ধরে আনবো।
ওহন ধরে লে আয়।
এই মাঝে চল, আজকে এই মুকুট দিয়ে মাথা ফাটাই দেবো উস্তাদ, নো টেনশন, আমি আছি, চল।
তুই আমার মাথা পানি ঢাল, মাথা পানি ঢাল, আমি মরে গেলাম, মরে গেলাম। শফিক কারে যতক্ষণ আমার পায়ের নাচ নিচে না আনছে এতক্ষণ আমার মনে শান্তি নাই রে, শান্তি নাই, শান্তি নাই।
শোনো, তোমারে যে আমার এই ভাঙ্গা ঘরে উঠাইছি, আমার তো আর কিছু নাই। আর এতক্ষণে তোমার বাপে যে কি করতে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই যে গুন্ডা আছে না মিথুন টিথুন, এবারে এতক্ষণে মনে হয় আমাকে পিছিয়ে লেলে দিছে।
তুমি কোনো টেনশনই করো না, আমি জানি আমার বাবার একমাত্র মেয়ে আমি। অবশ্যই বাবা আমাদের বিয়েটা মেনে নেবে, হয়তো এখন রাজি না, পরে ঠিকই রাজি।
তুমি বুঝাতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবো।
আচ্ছা শোনা, আসো।
শফিক,
হে মিথুন, মিথুন,
কুত্তার বাচ্চা, তোর এত বড় কলিজা, তুই আমার বসের মেয়েকে তুলে নিয়ে আইসস।
মিথুন ভাইয়া ছাড়ো তুমি।
এই বাজে নে চল।
এই মিথুন ভাইয়া তুমি কি করতেছো? ছাড়ো, ছাড়ো মিথুন ভাইয়া, মিথুন ভাইয়া
মিথুন, মিথুন, এই মিথুন, এই মিথুন, এই মিথুন,
এই
প্লিজ ছাড়ো।
এই তুই সর।
এই,
ওদেরকে পাঠাইলাম রে, সব আনছস। আরে শফিকা, ওই দেখ তো চেহারাটা দেখ রে, তুই আমার মাইয়ারে লয়ে ভাগছস।
আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন।
তোর এত বড় সাহস শফিকা, তুই আমার মায়ের লয়ে ভাগছস।
এই এই তুমি ওরে নিয়ে যাও,
দে মুকুট দে।
মারেন ইচ্ছা মতো মারেন। উস্তাদ, উস্তাদ তোমার কষ্ট করা লাগবে না উস্তাদ, তুমি বসো, তুমি হাঁপাই গেছো, আমি বানাইতেছি। এই ছোড়া, এই ছোড়া, মাথা দে ছোড়া, আর করবি, আর করবি? উস্তাদ, এ শালা তো মরেই নাই, একে মাইরে ফেলাবো।
ওরে জীবনের মর শেষ করে দে। শফিকা, তুই আমার চিনলি না রে শফিকা।
আজকে তোর জনমের মতো শিক্ষা দিলাম, তোর যদি জ্ঞান থাকে কোনোদিন।
মারো রে। ওই শফিকা, তোরে কইছিলাম না আমার পায়ে ধরামো, আমি মিটন ওই পার গিরে ভাগ।
হ্যাঁ
ওর হ্যাঁ
বস, যেই শালা মরে গেছে কিনা? বস, তুই তো মারা গেছে,
বাবা, তোমার কাছে হাত জোড় করে বলি আর মেরো না।
এরে নিয়ে যা।
ছোড়া, কি করা যায়?
দাঁড়ান বস,
ভাবলাম
বস কাম তো শেষ, মারা গেছে।
মরছে নাকি?
এক কাজ করি, জঙ্গলে ফালাই দিয়ে এসে লাশ গুম করে ফেলাই।
এই সবাই লাশটা লো, ফালাই দিয়ে আয়।
আদর। এ উঁচা।
<laughs>